গোমতী জেলার জেলাশাসক তড়িৎকান্তি চাকমা ইস্যুতে তীব্র আন্দোলনের ডাক দিয়েও ঢোক গিলল তিপ্রামথা দলের যুব সংগঠন। আচমকা তিপ্রামথার যুব সংগঠনের এই নীরবতা কেন? তাহলে কি তিপ্রামথা দলের যুব সংগঠন সরকারের ভূমিকায় ভয় পেয়েছে? জনমনে দেখা দিয়েছে প্রশ্ন। দুইজন তিপ্রামথা দলের যুব সংগঠন সাংবাদিক সম্মেলন করে গোমতী জেলার জেলাশাসক তড়িৎকান্তি চাকমা ইস্যুতে রাজ্য সরকারকে সাত দিনের সময়সীমা বেঁধে দেয়। এই সাত দিনের মধ্যে গোমতী জেলার জেলাশাসককে বরখাস্ত করা না হলে করোনার প্রকোপ চলাকালীন সময় রাজ্য জুড়ে যেমন লকডাউন ছিল, অনুরূপভাবে রাজ্যকে লকডাউন করে দেওয়ার হুঁশিয়ারি দেয়। রবিবার তেরো জুন অর্থাৎ তিপ্রামথা দলের যুব সংগঠনের সাংবাদিক সম্মেলনের পর তেরো দিন অতিক্রান্ত হয়ে গেল, কিন্তু এই সময়ের মধ্যে দেখা গেল না তিপ্রামথা দলের যুব সংগঠনের কোনো ধরনের আন্দোলন কর্মসূচি। তাহলে কি গ্রেটার তিপ্রাল্যান্ডের আন্দোলনের ন্যায় তিপ্রামথার যুব সংগঠনের এই আন্দোলনও মাঝ পথে থমকে গেল? প্রশ্ন দেখা দিয়েছে রাজনৈতিক মহলে। তিপ্রামথা দলের যুব সংগঠন গোমতী জেলার জেলা শাসকের কার্যালয়ে তালা ঝুলিয়ে দেওয়ার পর রাজ্য সরকার কঠোর পদক্ষেপ গ্রহণ করে। তিপ্রামথার যুব সংগঠনকে গোমতী জেলার জেলা শাসকের কার্যালয়ে তালা ঝুলিয়ে দেওয়ার জন্য সাহায্য করায় রাজ্য সরকার গোমতী জেলার জেলা পুলিশ সুপার ও অতিরিক্ত পুলিশ সুপারকে তাদের পদ থেকে সরিয়ে দিয়েছে। সরকার জেলা শাসকের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। সরকারের এই ভূমিকায় কি তাহলে তিপ্রামথা দলের যুব সংগঠন ভয় পেয়েছে? প্রশ্ন জনমনে। দুই জুন তিপ্রামথার যুব সংগঠনের নেতৃত্বরা সাংবাদিক সম্মেলন করে কি বলেছিল তা একবার শুনে নিন।
अगर गवर्नमेंट ऑफ त्रिपुरा अगले सात दिनों में कुछ हमको इन राइटिंग नहीं दिया तो, या फिर सस्पेंड नहीं कर नहीं किया तो हम लोग पूरा त्रिपुरा में जैसे दो हज़ार उन्नीस में जो कोरोना वायरस का लॉकडाउन हुआ है, ऐसा बदलाव हम फिर से लाना की लाएगा। ये हमारा वाई टी की तरफ तरफ से एक मैसेज है।
সাংবাদিক সম্মেলন করে তিপ্রামথার যুব সংগঠনের নেতৃত্বরা দু হাজার উনিশ সালের মতো রাজ্য জুড়ে লকডাউনের হুমকিও দিয়েছিল। এই হুমকির পর অতিক্রান্ত হয়ে গেল তেরো দিন, অথচ তিপ্রামথার যুব সংগঠনের পক্ষ থেকে দেখা গেল না নতুন করে কোনো আন্দোলন কর্মসূচি। আন্দোলন যেন আচমকা স্তিমিত হয়ে গেছে। তিপ্রামথার যুব সংগঠনের এই নীরবতাকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে শুরু হয়েছে নানান জল্পনা। অনেকেই প্রশ্ন তুলছেন, গ্রেটার ত্রিপুরা ল্যান্ডের দাবির মতোই কি ফের মাঝ পথে থমকে গেল তিপ্রামথার যুব সংগঠনের আরেকটি আন্দোলন? অভিজ্ঞ মহলের মতে তিপ্রামথার যুব সংগঠন প্রথম দিকে যেভাবে বিষয়টিকে জোরালো করে তুলেছিল, পরে হঠাৎ এই নীরবতা দলের অবস্থানকে দুর্বল করে দিচ্ছে। সংগঠনের অভ্যন্তরও এই ইস্যু নিয়ে বিভাজন তৈরি হয়েছে বলে খবর। অপরদিকে সরকারের পক্ষ থেকে এখনো পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিক্রিয়া না আসায় প্রশাসনিক দেখা দিয়েছে ধোঁয়াশা।
বর্তমানে গোটা পরিস্থিতির দিকে নজর রাখছে রাজ্যের রাজনৈতিক মহল ও সাধারণ জনগণ। তিপ্রামথার যুব সংগঠনের নেতৃত্ব আদৌ এই ইস্যুতে পুনরায় সক্রিয় হবে কিনা সেদিকেই তাকিয়ে সকলে। Bureau report, news today.